বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসলাম আমরা সেই বিখ্যাত রেস্টুরেন্ট আয়নাল হোটেল, উত্তরার বারো মাথা তেরোর মাঝখানে, খালপাড়ের দিক। তো আমরা সকাল চলে আসলাম দুপুরের দিক, স্যার সহ আমি। ওই যে স্যার দাঁড়ায় আছে, আমরা আস্তে আস্তে যাচ্ছি ভিতরে। স্যারে কইতাছে ভিতরে জায়গা নাই, তো আমরা কইলাম যে দেখি কি অবস্থা, যে দেখি একটু ভিতরে ঢুকলাম আস্তে আস্তে। স্যার তো অনেক ক্ষুধা, আমারও ক্ষুধা লাগছে মেলা, যামোহন ওমা এরকম কে দিয়ে আমাদের বিয়া বাড়ি, গ্রামের বিয়া বাড়ি আছে না এরকম এই অবস্থা। একজনে খাইতেছে এর মাঝখানে দাঁড়ায় রয়েছে, তা নিজে লাগে না হোটেলের মধ্যে। অনেকক্ষণ দাঁড়াইলাম কিন্তু খাওয়ার সুযোগ পাইলাম না, দাঁড়াইছি। এই লোকটাও সামনে দাঁড়াইছে কে, ওমা সবাই যে টেনশন আছে। এখন বাবুর্চি কইতাছে ভাই খাওয়া গরু মাংস নাই, খালি নলি আছে। এটা এটা সাড়ে তিনটা বাজে, এটা কি ব্যবসার পলিসি নাকি আল্লাহ জানে। এরা কয় গরুর মাংস শেষ, নলি আছে নাকি বিক্রি করতে করতে পারবো না, এটার লেগা নলি মনে হয় আপনারা ওরা খাওয়ানোর লেগে এক অবস্থা, গরু মাংস নাই নাই বলতেছে। আচ্ছা যাই হোক, এটা কমেন্টসে বলবেন যে এরকম করে কিনা। আমি আজকে গেলাম, ফার্স্ট গেলাম, তাই সেটা তো বলতে পারতাছি না। পরে আমরা বেরিয়ে যেতেছি জামুগা, যে খাওয়া তো মনে হয় মনে হয় আমরা অন্য জায়গায় হোটেলে যা খামো, দুঃখ দুর্ভাগ্য বিষয়।